কন্যা সন্তান ও পুত্রসহ জামাই এবং তাদের সন্তান সন্তানদিদের মঙ্গল কামনার উদ্দেশ্যে এবং দুই পরিবারের মধ্যে যেন সুসম্পর্ক বজায় রাখার জন্য যে অনুষ্ঠানটি আমরা প্রত্যেক বছর আনন্দের সহিত পালন করে থাকি এবং যা মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করে থাকি তা হলো জামাই ষষ্ঠী। চিরাচরিতভাবে এই প্রথাটি যুগ যুগ ধরে পালন করে এসেছি। এই বছর এই শাশুড়ি মা, জামাই এবং কন্যারা এবং তাদের সন্তানরা এই দিনটার জন্যে অধর অধীর আগ্রহে বসে থাকে, তা বলবার অপেক্ষা রাখে না। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে অর্থাৎ এবছর জামাইষষ্ঠী দু হাজার চব্বিশ অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে জামাইষষ্ঠীর শুভ সময় অর্থাৎ অমৃতকাল কখন পড়েছে এবং কিভাবে জামাইষষ্ঠী পালন করতে হয় যাতে দু পরিবারের মধ্যে সুসম্পর্ক বজায় থাকে, তা সেই সম্পর্কে আমি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, অনেক কিছু নতুন কিছু জানতে পারবেন। তো যারা নতুন আমরা বন্ধুরা এই ভিডিওটা দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। মহা ভুরিভোজ ও অত্যন্ত আনন্দের সঙ্গে যে আমরা জামাইষষ্ঠী পালন করে থাকি তা হলো মূলত মা ষষ্ঠীর ব্রত। মা ষষ্ঠী হলো সন্তান দাত্রী, সন্তান রক্ষী। মা ষষ্ঠীর কৃপায় বা আশীর্বাদে নিঃসন্তানরা সন্তান লাভ করে এবং মা ষষ্ঠী সন্তানদের রক্ষাও করে। তার কাছে সন্তানদের মঙ্গল কামনার উদ্দেশ্যে জামাইষষ্ঠী উৎসব পালন করা হয়ে থাকে এবং প্রত্যেক মা বাবা যেন তাদের সন্তান যেন ভালো থাকে, তাই জামাইষষ্ঠীর দিন বিশেষ কিছু নিয়ম, যে নিয়মগুলো করলে ভালো হয় সেসব নিয়মগুলো পালন করতে পালন করে থাকে। এবছর জামাইষষ্ঠী কবে এবং কখন পড়েছে, অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দু হাজার চব্বিশ সালে উনত্রিশে জ্যৈষ্ঠ বারোই জুন বুধবার এবছর জামাইষষ্ঠী আমাদের তিথি, অর্থাৎ এবং কখন লাগছে, মঙ্গলবার লাগ মঙ্গলবার আঠাশে জ্যৈষ্ঠ এগারোই জুন সন্ধ্যা ছটা থেকে কিন্তু আমাদের জামাইষষ্ঠীর ইয়ে পড়ে যাচ্ছে, তিথি পড়ে যাচ্ছে এবং সেটা পরের দিন বুধবার সন্ধ্যা সাতটা ছাব্বিশ মিনিটে এটা শেষ হবে। তো দু আমাদের এটা কিন্তু অনেক অন্য দিন যে অন্য বছর যেটা পড়ে না, এবছর কিন্তু দুদিন ধরে চলছে আমাদের জামাইষষ্ঠী যে, এবং এই এবছর জামাইষষ্ঠী বুধবারে সম্পূর্ণ হবে এবং উদয়তিথি অনুসরণ করে বারোই জুন এবছর জামাইষষ্ঠী সম্পন্ন হবে। জামাই বরণের শুভ সময় সকাল সাতটা চল্লিশ মিনিটে থেকে সকাল এগারোটা চোদ্দো মিনিট পর্যন্ত এবং দুপুর একটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে বিকাল পাঁচটা উনত্রিশ পর্যন্ত এই আমাদের জামাই বরণের সময়।
এই দিনটিতে যারা জামাইষষ্ঠী পালন করতে চান উক্ত সময়ের মধ্যে পালন করুন। এই সময়টিকে বলা হয় জামাইষষ্ঠী জামাই বরণের অমৃতযোগের শুভ মুহূর্ত। এবং জামাইষষ্ঠীতে যেসব নিয়মগুলো পালন করতে হবে আর আমাদেরকে যথেষ্ট পরিমাণে খেয়াল রাখতে হবে সেগুলো শুনে নিন। প্রথমে হচ্ছে এবার জামাইষষ্ঠীর দিন জামাই যেন একা কোনো মতেই যেন শ্বশুরবাড়িতে না আসে। এই দিন মা, মেয়ে এবং জামাই দুজনকেই একসঙ্গে আসতে হয় এবং মেয়ে যদি পূর্ব মুহূর্তে অর্থাৎ আগের আগের দিন যদি চলে আসে তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু জামাইষষ্ঠীর সময়ে মেয়ে এবং জামাইকে একসঙ্গে থাকতে হয়। এই দিক দিকটার দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবং জামাইষষ্ঠীর আগের দিন ঈশান কোণে যদি তামার পাত্রে জল এবং একটা তুলসী পাতা দিয়ে রাখুন, কারণ এই জলটা যখন জামাই আসবে তখন তাদের মেয়ে এবং জামাইয়ের গায়ে এটা ছিটিয়ে দিতে হয়। আর যদি কোনো ক্রমে যদি ভুলে যান তাহলে জামাইষষ্ঠীর দিনই সকালবেলাতে কিছুক্ষণের জন্যে এই ঈশান কোণে এরকম করে জল এবং একটি তুলসী পাতা রেখে কিছুক্ষণের জন্যে রাখ রেখে সেই জলটা ছিটিয়ে দিলেও হবে। এবং এই জলটা যদি গঙ্গা জলে যদি করা হয় তাহলে খুবই ভালো হয়। এবং এই জামাইষষ্ঠীতে যারা এই অংশগ্রহণ করবে তাদেরকে প্রথমে স্নান করে নিতে হবে। স্নান না করলে কিন্তু কোনো কাজই কিন্তু করতে পারবে না। তো প্রথমে স্নান টান করে আমাদের যেসব উপকরণগুলি লাগবে সেগুলোকে কিন্তু আমাদেরকে জোগাড় করে নিতে হবে। প্রথমে ঘটে জল ভরে নেবেন, সেই জলটা গঙ্গা জল হলে খুবই ভালো হয়। তারপরে ঘটের উপরে স্থাপন করার জন্য আম্রপল্লব স্থাপন করবেন। তার তার সঙ্গে লাগবে একটা তালপাতার পাখা, অথবা যদি তালপাতার পাখা না থাকে যে কোনো হাত পাখা হলেই চলবে। আর তার সঙ্গে লাগবে ধান, ধূপা আর ফুল, আর তিন রকম বা পাঁচ বা সাত রকমের কাটা ফল একটা পাত্রে রাখবেন এবং রাখবেন কিছু মিষ্টান্ন। আর যেটা বিশেষ জিনিসটা লাগবে সেটা হলো একটা সাদা সুতো, সেটাকে পাঁচ বা সাত পাকে গিঁট বেঁধে একটা ফুল এবং বেলপাতা দিয়ে এটাকে ঘটের উপরে রাখবেন। তারপরে মা সব উপকরণ সংগ্রহ করার পরে মা ষষ্ঠীর কাছে পুজো করে মা ষষ্ঠীর উদ্দেশ্যে একটা প্রদীপ আর ধূপকাঠি এক আপনারা পুজো দিয়ে পুজো দিন। তারপরে যখন জামাই আসবে সেই জলটাকে ছিটিয়ে দেবেন। তারপরে বসিয়ে তার যে আপনারা যে যে সুতো তুল ফুল এবং বেলপাতা দিয়ে যেটা করে রেখেছেন সেই ঘটের উপরে রেখেছেন, সেটাকে নিয়ে জামাইয়ের হাতে বেঁধে দেবেন। আর তালপাতার পাখা দিয়ে হাওয়া করবেন। অর্থাৎ যে আপনারা যে ফুল এবং বেলপাতা দিয়ে যে সুতোটা করে রেখেছেন সেটার উদ্দেশ্য হচ্ছে, সেটার অর্থ হলো যে আপনি বুঝাতে চাইলেন যে জামাই আমার আমার সঙ্গে আমার পরিবারের সঙ্গে তোমার সম্পর্ক যেন অটুট থাকে এবং তোমার সঙ্গে আমার মেয়েরও যেন সম্পর্ক অটুট থাকে। আর যে তালপাতার পাখা দিয়ে সুতো বেঁধে তালপাতার পাখা দিয়ে যে তিনবার যে ষাট ষাট ষাট, এটার অর্থ হলো ষাট ষাট কথাটার অর্থ হলো দীর্ঘায়ু কামনা করা এবং যে ধান ধুব্বা দিয়ে তারপরে আশীর্বাদ করা, অর্থাৎ যে সমৃদ্ধি চিরসবুজ চিরসতেজের প্রতীক। তো তারপরে কিছু ফল এবং কিছু মিষ্টি মা জামাইকে খাওয়াতে হবে, ফলাহার দিতে হবে। তারপরে একটা কাঁচের গ্লাসে জলপান করাতে হবে। তারপরে একটা হলুদ রঙের হলুদ রঙের কিছু উপহার জামাইকে দিতে হবে। আর হলুদ রঙ দেওয়া মানে খুবই শুভ বলে গণ্য করা হয়। এবং তারপরে জামাই আপনাদেরকে শ্বশুর শাশুড়িকে প্রণাম করবেন। এবং এই জামাই ষষ্ঠীটাতে যেমন জামাইয়ের মঙ্গল মঙ্গল হয়, সেরকম আপনার মেয়েরও যেন সুখ শান্তিও থাকে এবং সংসারেও শান্তি বজায় থাকে। এবং এটাই হচ্ছে ব্যাপার। সেই জন্য মা ষষ্ঠীর কাছে এটাই প্রার্থনা করা হয় যেন আমার মেয়েও ভালো থাকে, আমার জামাইও ভালো থাকে এবং আমার এবং নাতি নাতনিরাও যেন ভালো থাকে, যেন দুই পরিবারের মধ্যে যেন সুসম্পর্ক বজায় থাকে। তো আমার ভিডিওটা যে দেখে আপনাদের যদি কোনো অংশে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এটাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। আমি যতটুকু জানি আমি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আমি তো কিছু সেরকম তো কিছুই জানি না, কিন্তু যতটুকু যতটুকু পেরেছি। আর কোনো জায়গায় যদি ভুল হয়ে থাকে প্লিজ প্লিজ ক্ষমা করে দিয়েন। তো চলুন এখানেই ভিডিওটা আমি শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।